৪ ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। এই দিনটি বিশ্বের সব দেশেই জনসচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়েছে। ভারতেও প্রায় রাজ্যই দিনটিকে কেন্দ্র করে সচেতনতামূলক র্যালি, আলোচনা সভা ইত্যাদি কর্মসূচি পালন করা হয়েছে। ত্রিপুরাতেও সরকারি এবং বেসরকারি উদ্যোগে এই দিনটি পালন করা হয়েছে। ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং পজিটিভ বার্তার ধারাবাহিক উদ্যোগ অব্যাহত থাকবে। বিশ্ব ক্যান্সার দিবস হল ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য একটি বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা অনুষ্ঠান। 2000 সাল থেকে প্রতি বছর ৪ ফেব্রুয়ারি এই দিনটি পালিত হয়ে আসছে। এর লক্ষ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং এর শনাক্তকরণ, চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে জনগণকে সতর্ক করা। এই দিনে বিশ্বজুড়ে বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় সংস্থার লোকেরা ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং উন্নত স্ক্রিনিং, রোগ নির্ণয়ের সরঞ্জাম, আগে রোগ নির্ণয় এবং উন্নত চিকিৎসার বিকল্পগুলির প্রয়োজনীয়তা সম্পর্কে একত্রিত হয়। ক্যান্সার এমন একটি অবস্থা যেখানে শরীরের কিছু কোষ অনিয়ন্ত্রিতভাবে বিকশিত হয় এবং শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। বিশ্বব্যাপী ক্যান্সার মৃত্যুর প্রধান কারণ। 2020 সালে বিশ্বে 1 কোটিরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। ভারতে 2022 সালে এই রোগের হার 19 থেকে 20 লক্ষ এর মধ্যে রিপোর্ট করা হয়েছিল। তামাক সেবন, দীর্ঘক্ষণ অ্যালকোহল সেবন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক ব্যায়ামের অভাব এবং বায়ু দূষণের সংস্পর্শে আসা, এই সবই ক্যান্সারের ঝুঁকির প্রধান কারণ। নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলির বেশ কয়েকটি দীর্ঘস্থায়ী রোগের কারণে সৃষ্ট ক্যান্সারের ঝুঁকি মোকাবিলায় এক অনন্য চ্যালেঞ্জের মুখোমুখি। এছাড়াও শিক্ষার অভাব, বিলম্বিত রোগ নির্ণয় এবং সাশ্রয়ী মূল্যের চিকিৎসার অভাবের কারণে এই দেশগুলোতে ক্যান্সারের পূর্বাভাস খারাপ ছিল। উন্নয়নশীল দেশগুলোতেও ক্যান্সার সচেতনতার অভাব রোগ নির্ণয়ের বিলম্বের দিকে পরিচালিত করে। 2020 সালে ভারতের 4টি প্রধান কেন্দ্রে একটি সমীক্ষা পরিচালিত হয়েছিল, যেখানে বেশিরভাগ ক্যান্সার রোগী কেবল তখনই প্রথমবারের মতো চিকিৎসা নেন যখন তারা তাদের উন্নত পর্যায়ে থাকেন। সাক্ষরতার হার এবং কম আয় ক্যান্সার সচেতনতাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। ভারতে উচ্চ আয় এবং সাক্ষরতা স্তরের লোকেরা অন্যদের তুলনায় ক্যান্সার সম্পর্কে বেশি সচেতন ছিলেন। পরিশেষে ভারত ও বিশ্বজুড়ে বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের জনগোষ্ঠীর মধ্যে ক্যান্সার স্ক্রিনিং, প্রতিরোধ এবং চিকিৎসা সম্পর্কে সাধারণ সচেতনতা কম, যেখানে সাক্ষরতার হার কম থাকায় ক্যান্সারের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে এবং যথাযথ শিক্ষার মাধ্যমে এই ঘাটতি পূরণের জরুরি প্রয়োজন। বিশ্ব ক্যান্সার দিবস ক্যান্সার প্রতিরোধ, প্রাথমিক পর্যায়ে এটি শনাক্ত এবং চিকিৎসা করার বিষয়ে মানুষকে সচেতন করার লক্ষ্যই এই দিনটি পালন করা হয়। ভারতে 2005 সাল থেকে এই দিনটি পালন করা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে এই রোগের কারণ এবং প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করা।
2026 সালের বিশ্ব ক্যান্সার দিবসের থিম হচ্ছে ইউনাইটেড বাই ইউনিকিউ, যার বাংলা অর্থ একতাবদ্ধ হয়ে অনন্য। Bureau report, positive Barta.